এই যে বন্ধুরা, এই যে দুটো দাঁত উপরে দেখা যাচ্ছে, এই যে একটি আর এখানে একটি, এই যে এক এক দুটি দাঁত। কিন্তু এর থেকে রাসেলস ভাইপারের দাঁত অনেক বড় হয়। তো বন্ধুরা, এখন আমরা আর বেশি দেরি করব না, এখন এটাকে ছেড়ে দেব, চলে যাবে জঙ্গলে প্রাকৃতিক পরিবেশে। তো বন্ধুরা, এখন আপনারা দেখতে থাকুন। যা বাবা, তুই এখন যা যা যা। এই যে বন্ধুরা চলে যাচ্ছে, এই যে চলে গেছে।